দাবিগুলো সরকারের একদম উপদেষ্টা মণ্ডলীর কাছে পৌঁছে যায় এবং আমাদের যেই দাবিটা ছিল তখন যে আইনি প্রক্রিয়া অনুসরণ করে গেলে যে সময় সাপেক্ষ ব্যাপার, ওই সময়টি নিয়ে আমাদের সরকারকে হস্তক্ষেপ করতে হবে এবং আমাদের দাবি ছিল যে প্রধান উপদেষ্টা ওনার যে আন্তর্জাতিক পরিচিতি এবং সুনাম আছে, উনি যদি লিখিতভাবে হোক অথবা একটা ফর্মাল চ্যানেলে হোক, যদি ইউএই সরকার এবং তাদের সুলতানের সাথে কথা বলেন, যোগাযোগ করেন, ওনার অনুরোধ তারা ফেলে দেবেন না। তো সেই প্রেক্ষিতে এই দাবি জানানোর পর আমরা দেখতে পেলাম যে পররাষ্ট্র উপদেষ্টা মণ্ডলীর পররাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের
অফিস থেকে যোগাযোগ করা হয়।
সেক্ষেত্রেও আমাদের নীলা আফরোজ অত্যন্ত সক্রিয় ভূমিকা রেখেছেন। উনি যোগাযোগ করে পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের আশু মিটিংয়ের ব্যবস্থা করেন। আমরা গিয়ে দেখা করি, ওনাকে বুঝিয়ে বলি
যে এটা কেন অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ এবং আমাদের হাতে সময় বিশেষ নেই।
পররাষ্ট্র মহোদয় উপদেষ্টা আমাদেরকে আশ্বস্ত করেন উনি দেখবেন ব্যাপারটা, এবং সেই ফলশ্রুতিতে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনাকে ধন্যবাদ দিতেই হয়, উনি সরাসরি চিঠি লেখেন সংযুক্ত আরব আমিরাতের প্রধানের কাছে
এবং ওনার
এই অনুরোধের প্রেক্ষিতেই সংযুক্ত আরব আমিরাতের
যিনি প্রধান সেই সুলতান, ওনার যেই
বাৎসরিক, এটাকে আমরা রয়্যাল পার্ডন বলি, ওনারা যেই সাধারণ ক্ষমা ঘোষণা করেন অথবা আমাদের জাতীয় দিবসগুলোতে, ওই লিস্টে এই আমাদের এই ভাইদের নাম অন্তর্ভুক্ত করাটা, সবার নাম অন্তর্ভুক্ত করা সম্ভব হয়েছিল।
অনেক সময় ঈদে
সেই প্রেক্ষিতে ওনারা ওই ক্ষমা ঘোষণার আওতায় ক্ষমা নিয়ে ওনারা বাংলাদেশে সুস্থভাবে, সুস্থ শরীরে সহি সালামতে এসে পৌঁছাতে পেরেছেন। তো সেক্ষেত্রে আপনাদেরকে আবার সেই অশেষ ধন্যবাদ জানাতে চাই, যেই স্ফুলিঙ্গটা চট্টগ্রামের প্রেস ক্লাব থেকে সেই প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের মাধ্যমেই সরকারের কাছে যেই দাবিটা উত্থাপন করা গিয়েছিল এবং আমরা যেই যুক্তিগুলো উপস্থাপন করতে পেরেছিলাম সেই সময়ে, ওই যুক্তিগুলো কিন্তু সরকারের কাছে বোধগম্য করার জন্য আপনারাই মাধ্যম হিসেবে কাজ করেছিলেন। এই কারণে আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং এই যে আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফেরত পেয়েছি, এর চেয়ে আনন্দের তো আর কিছু হতে পারে না। জাতীয় নাগরিক পার্টি NCP কে অশেষ ধন্যবাদ আপনাদের সর্বাত্মক সহযোগিতা এবং মানুষের জন্য আমাদের প্রবাসী ভাইদের কল্যাণে ওনাদের যেই সহানুভূতি এবং ওনাদের যেই
কমিটমেন্ট, এটার ভিতরে আমি কোনো ধরনের ঘাটতি দেখিনি।
আপনাদের কল্যাণ এবং সুস্বাস্থ্যের জন্য ওনারা, বিশ্বাস করি আমি যে ওনারা সবসময় অন্তরঙ্গভাবে কাজ করে যাবেন। ধন্যবাদ সবাইকে।
এই পর্যায়ে আমি অ্যালিসনকে ডেকে নেব। আমি চাই যে সে কিছু বলুক।
So it is an absolute honour to be here. I arrived from Australia yesterday and I've spent today travelling around Dhaka in a rickshaw, and it is such an amazing and vibrant community. It was also an absolute honour to have been instructed by the N C P diaspora when the Monsoon Revolution was occurring and the internet was cut off. In particular, those in Australia who came together to support the students in Bangladesh who were facing such dire and deathly circumstances. And then Zaki Omar instructed me to make the communique to the International Criminal Court. Zaki and I have worked together for years on human rights issues in Australia and overseas. We live in a globalised community, so human rights issues that impact people acutely in Bangladesh also impact people around the world. A society is judged by how it treats its most vulnerable, and during the Monsoon Resolu- Revolution, the members of the N C P came together to be a voice for a new change and a new generation in Bangladesh. But then the revolution was over and people were left behind, vulnerable people such as those stuck in the U A E. So I'd like to really pay homage to those men who were stuck there, who were imprisoned, who were merely supporting, using democratic rights, the students in Bangladesh and who survived the prisons, but also the people left behind in Bangladesh, their wives, their children, their parents, people who had to figure out what to do and how to bring them home. And here the N C P once again stepped up and took this cause and promoted it until it came to the resolution that you see today. So thank you, and it is such an honour to have been involved in a small way with human rights in Bangladesh, and also to N C P and
Zaki Omar for trusting me um, as a human rights lawyer to represent these interests. Thank you.
Thank you so much.
ধন্যবাদ অ্যালিসনকে। এই পর্যায়ে আমি ডেকে নিতে চাই আমাদের যুগ্ম মুখ্য সমন্বয়ক NCP দিলশানা বড়ুয়াকে।